দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে খবরটি জানাতে চলছে অত্যন্ত দুঃখের খবর, বিশেষ করে পাকিস্তানি বাসীদের জন্য বা পাকিস্তানপন্থীদের জন্য। ইতিমধ্যে থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন, বিষয় হচ্ছে অনেকটা দুঃখজনক। ভারত যে কাজগুলো করতেছে অত্যন্ত কি বলবো নিন্দনীয় কাজ। আমরা কখনো যুদ্ধের পক্ষে না, আমরা যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। খবর হচ্ছে পাকিস্তানে আবারও কিন্তু আক্রমণ করছে ভারত। পাকিস্তানে একযোগে ৩ ঘাঁটিতে ভারতের মিসাইল হামলা চালিয়েছে। খবর হচ্ছে পাকিস্তানের বিমান বাহিনীর ৩টি ঘাঁটি লক্ষ্য করে শুক্রবার ৯ মে মধ্যরাতে মিসাইল হামলা চালিয়েছে ভারত। এটা কিন্তু গতকালকের খবর, আমি আজকে ১০ মে খবরটা দিচ্ছি। তো আমি এর আগের ভিডিওতে আমি বলছি গতকালকে আমি নিউজ দিতে পারিনি। তো পাক ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী মধ্যরাতে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সরকটের রফিকি বিমান ঘাঁটি এবং চকওয়ালের মুরাইদ ঘাঁটিতে হামলার ঘটনা ঘটছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিজেদের অত্যন্ত গুরুত্বপূর্ণ নূর খান ঘাঁটির হামলা প্রতিহত করার দাবি করেছে পাকিস্তান। সংবাদ মাধ্যমটি বলছে, স্থানীয় সময় রাত ২:৩০টার দিকে রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদে বিশাল বিস্ফোরণের শব্দ শোনা যায়। ওই সময় নূর খান ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়, যা প্রতিহত করা হচ্ছিল বলে দেশটির নিরাপত্তা সূত্র জানিয়েছে। আল জাজিরা জানিয়েছে, এই ঘাঁটি পাকিস্তানের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটি দিয়ে বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পাকিস্তানে আসা যাওয়া করেন। এছাড়াও পাকিস্তানের বড় বড় নেতারাও বিদেশ বা দেশের অন্য কোথাও যেতে এটি ব্যবহার করে থাকেন। মাত্র গতকাল সৌদির পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবায়ের নূর ঘাঁটি ব্যবহার করে পাকিস্তানে আসেন। এদিকে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, এতে দাবি করা হচ্ছে ভারতের মিসাইল হামলায় নূর খান ঘাঁটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ভিডিওটিতে ঘাঁটির সদৃশ একটি জায়গায় বিশাল বিস্ফোরণ ঘটতে দেখা যায়, তবে ভিডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। পাকিস্তানের নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামলায় এয়ার টু সারফেস মিসাইল ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বিমান থেকে মিসাইল ছুড়ে ঘাঁটি ধ্বংসের চেষ্টা চালিয়েছে ভারতীয় বাহিনী। ডিজিএফআই এর পরিচালক দাবি করেছেন, ভারতের কিছু মিসাইল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বিমান ঘাঁটির কাছে আঘাত হানতে সক্ষম হয়েছে, কিন্তু ঘাঁটির কোনো সম্পদ ক্ষতিগ্রস্ত হয়নি বলে দাবি করেন তিনি। ভারতের এই হামলার পরপর পাকিস্তানের পুরো আকাশসীমা মধ্যরাতে মধ্যরাত থেকে আজ দুপুর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়। তিনি হুমকির সুরে বলেন, এখন ভারত আমাদের হামলা প্রত্যক্ষ করবে। তার মানে পাল্টা হামলা দিবেন এখন তারাও। তো এই হচ্ছে আজকের ভিডিও আজকের খবর। তো দেখা হচ্ছে পরবর্তী খবরে, সে পর্যন্ত ভালো থাকুন, আমাদের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে আপনি সামনের যে ভিডিওগুলো সেটি নোটিফিকেশন পেয়ে আপনারা দেখতে পারবেন। ভালো থাকুন সবাইকে, আসসালামু আলাইকুম।